জলে ভাসছে বারাসাত পৌরসভার ৩১ নম্বর ওয়ার্ডের জলযন্ত্রণায় ভুগছে এলাকাবাসীরা। সমস্যায় এলাকার সাধারণ মানুষ থেকে পথচারী সবাই।
যে একটা পোল যে বডি কারেন্ট হয়েছিল এটা বুঝতে পারেননি উনি, উনি নিশ্চয়ই ওটাকে টাচ করেছিলেন। এটা খুব দুঃখের আমাদের। আর এবছর এই পরশু দিনের বৃষ্টি, পরশু দিন শনিবার দিন যে বৃষ্টিটা হলো, ভারী বৃষ্টি, সেদিনকে তো একটা গাছ পড়ে সেই তার ছিঁড়ে গেছে শ্রীপঞ্চমী স্কুলের রাস্তায়। তারপরে সেই তার ছিঁড়ে সেখানেও তো জল কারেন্ট হয়ে গেছিলো। যাই হোক, সেখানে যাও কোনো মানে কেউ মারা যায়নি, এটা আমাদের সৌভাগ্য। তবে একজন কারেন্ট খেয়েছিলেন, তাকে ওই যে গরম দুধ ফুদ খাইয়ে ঠিক করেছিল। তো এটা আমাদের এখানে জোরে বৃষ্টি হলে তখন জলটা কিছুক্ষণ থাকে, স্টেশন রোড হোক বা দক্ষিণায়ন বা এরকম আমাদের ইসে শ্রীপঞ্চমী রোড, এরকম বিভিন্ন জায়গায় ইন্দ্রপ্রস্থ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমাদের বিভিন্ন জায়গায় ওরকম জল জমে যায়।
একাধিক এলাকা ৩১ নম্বর। তা এই মানুষজন অভিযোগ করছে এগুলো সুরাহা হচ্ছে না কেন রাস্তাঘাট?
হ্যাঁ, এগুলো তো একদিনের না, আমাদের ড্রেনেজ ব্যবস্থাও মানে বহু পূর্ব থেকেই ওটা ঠিকঠাক নেই। এটা যেমন নবতীর্থ, আমাদের জলটা যদি মধ্যমগ্রাম দিয়ে আমরা বের করতে পারতাম আমাদের সুরাহা হতো, কিন্তু মধ্যমগ্রাম আটকে দিয়েছে নবতীর্থের ওখানে, ওই জল ওখান দিয়ে বের হয় না, যার জন্য ওখানে জল জমে থাকে অনেক দিন ধরে। বৃষ্টি না হলেও একটা রাস্তায় এমনি সবসময় জল জমে থাকে, যেমন ১৩ নম্বর গলি। তো এইগুলো আমরা চেষ্টা করছি যাতে কিছুদিনের মধ্যে ঠিকঠাক করে দেওয়া যায়, মানুষ যেন দুর্ভোগ আর ভুগতে, মানুষকে যেন দুর্ভোগ ভুগতে না হয়, সবাই যেন সুস্থ সবল হয়ে আমরা চলাচল করতে পারি, এটা আমরাও চেষ্টা করছি। আমরা দেখছি, এই জন্য চেয়ারম্যানকেও জানানো হয়েছে, উনিও চেষ্টা করছেন, দেখা যাক কতদিনে এটা সুরাহা করতে পারি। আমার নাম শুক্লা ঘোষ, আমি এই ওয়ার্ডের জনপ্রতিনিধি।
আপনি ওয়ার্ডে? ঠিক আছে। বিষয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি আমাদের হৃদয়পুর এই ওয়ার্ড, ৩১ নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে সত্যিই খানিকটা বিপজ্জনক অবস্থা। এর কারণ হচ্ছে আমাদের এখানকার যে পৌরপ্রতিনিধি আছেন, শ্রদ্ধেয়া মানুষ, ওনাকে সম্মান করে বলছি, উনি কিন্তু কাজ কোথায় কি হচ্ছে না হচ্ছে, কীভাবে হচ্ছে কোনোটা দেখেন না। অথচ আমরা জানি সরকারি নিয়মে আমাদের ওয়ার্ডে যেহেতু জনবসতি বেশি, জনসংখ্যা বেশি, টাকাও কিন্তু অনেক ওয়ার্ডের থেকে বেশিই পান, কিন্তু ওনার খরচা করার দক্ষতা নেই। আমি তো সকাল থেকে আজকে বিভিন্ন ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিদর্শন করলাম, ওনাকে কিন্তু আমি দেখতে পেলাম না। আপনারা পাড়ায় পাড়ায় গিয়ে দেখতে পারেন যে আমরা আমাদের লোক নিয়ে গিয়ে পরিষ্কার করার চেষ্টা করেছি, কিন্তু ওনাকে কিন্তু কেউ খুঁজে পায় না। অথচ উনি ভোটে জিতে জিতে ঘরে বসে থাকেন। তো ওনাকে তো দেখতে হবে। আমরা তো চেষ্টা করে যাচ্ছি। ওনারা পৌরসভা মাননীয় পৌরপ্রধান অশ্বিনী মুখোপাধ্যায় কিন্তু সমহারে বন্টন করছেন, সমহারে, এবং জনসংখ্যার পরিপ্রেক্ষিতে যাদের জনসংখ্যা বেশি যে ওয়ার্ডে তারা বেশি টাকা পাচ্ছেন সরকারি নিয়ম অনুযায়ী, অথচ আমরা সেই ডেভেলপ দেখতে পাচ্ছি না। একটা পুকুর, আপনি প্রতিসংঘ মাঠের পাশে দেখবেন একটা পুকুর দীর্ঘদিন ধরে পড়ে আছে। আমরা বারবার করে বলছি, চেয়ারম্যান বলছেন কাউন্সিলরকে একটা চিঠি করে জমা দিতে, সেই চিঠি এখন জমা পড়লো না।
ড্রেনের অবস্থা তো খুব শোচনীয় দেখা যাচ্ছে, এর ফলে নাকি জলমগ্ন হয়ে পড়ছে রাস্তা।
শেষ ঠিকই বলছে, শেষ পর্যন্ত দেখুন আমাদের বতিসংঘ ব্যানার্জি বাগানে একটা প্রায় 16 লক্ষ টাকা ব্যয় করে আমরা এমএলএকে অনেকবার বলার পরে এমএলএর ফান্ড থেকে একটা ড্রেন হচ্ছে ওইখানকার নিকাশি ব্যবস্থাকে ভালো করার জন্য। এটা কাউন্সিলরের কাজ, উনি এটা করেন না।
উনি আবার বলতে চাইছেন,
এটা বাজে কথা। আপনি এলাকার মানুষের কথা বলুন। এলাকা উনি বোর্ড মিটিংয়ে যান, আমি বলছি বোর্ড মিটিংয়ে যান, বোর্ড মিটিংয়ে এলাকার কোনো তথ্যই উনি পরিবেশন করেন না। আমরা কেন করব? কাকে কম্বল দিতে হবে, কাকে ঘর ভেঙে গেছে তিরপল দিতে হবে, কোন ড্রেন এই মাত্র আপনি দেখে আসুন, আমি ছেলেদের লাগিয়ে আসলাম আবার যে কোথায় কোথায় ড্রেন আটকে রয়েছে। উনি কোথায়, ওনার লেবার কোথায়, কেন নেই? উনি কমপ্লেন কেন চেয়ারম্যানকে করেন না?
তার মানে উনি, তার মানে মানুষ একটা অসুরের মধ্যে রয়েছে।
একদম একদম ওনাকে আমি বলছি, ওনাকে শ্রদ্ধা করে বলছি, ওনার কর্মদক্ষতা নেই না, সেই রকম ব্যবহার এখন আর নেই।
তা
গতবার যেটা হয়েছিল আমি প্রথম দেখেছিলাম, আমি গেছিলাম, মনে হয় আপনারা গেছিলেন জানেন হয়তো, রেস্কিউ করেছিলাম আমি, কোকো বাগানে হয়েছিল। ওটা জল বেশি পরিমাণ হওয়াতে ওই ইলেকট্রিক যে আপনার যে স্তম্ভ ছিল, স্তম্ভে ইলেকট্রিক শক ছিল, উনি হাত দিয়ে হাত লেগেছিল, উনি হাত দিয়েছিলেন আর কি, ওখানে একটা দুর্ঘটনা ঘটেছিল।
আচ্ছা,
সেরকম ঘটনা আশা করি আর হবে না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম চঞ্চল গাঙ্গুলি।
Audio Jungle.